আজকে আমি দেখাবো একটা লটকন তৈরি। তো দেখো, লটকনের কাপড়গুলো আগেই আমার লাইলিংয়ের সাথে সেট করেছি। তো এখন আমি লেস বসিয়ে দিব। তো ওটা বিয়ের ব্লাউজ, তো ব্লাউজটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি লেসগুলা লাগিয়ে লটকনটা তৈরি করে নেব। তো দেখো কত সহজভাবে লেস বসিয়ে লটকন তৈরি করি। তো লেস লাগানো আমার হয়ে গেছে। এখন আমি একটা একটা করে লটকন সেলাই করব। তো দেখো তোমরা কে কীভাবে তৈরি করো। তো আমি তো এইভাবেই তৈরি করলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে।